আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? BD Medicine 0709 পক্ষ থেকে আপনাদের সকলকে শুভেচ্ছা। আজ আপনাদের সামনে হাজির হয়েছি neso tablet নিয়ে। এর জেনেটিক নেম ন্যাপ্রক্সিন 500 mg এবং ইসোমিপ্রাজল 20 mg। ওষুধটি কী কাজ করে, পার্শ্ব প্রতিক্রিয়া কী, খাওয়ার নিয়ম কী, গর্ভাবস্থায় খাওয়া যাবে কিনা, দেখতে কেমন, বাজার দর কত, বিস্তারিত আজ আলোচনা করব। যদি ভিডিওটি দেখে আপনারা কিছু শিখে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিবেন, শেয়ার দেবেন, কমেন্ট করবেন। এটি মূলত হাড়ের ব্যথা, জয়েন্টের ব্যথা, মাজার ব্যথা, অর্থাৎ যে কোনো ধরনের হাড়ের ব্যথায় খুবই খুবই ভালো কাজ করে। আসুন এর ডোজ সম্পর্কে একটু জানি, খাওয়ার নিয়ম সম্পর্কে একটু জানি। একটি tablet দিনে দুইবার খেতে হবে। ওষুধটি ভাঙা যাবে না, চিবানো যাবে না, দ্রবীভূত করা যাবে না, অর্থাৎ গোলানো যাবে না। ট্যাবলেটটি খাওয়ারের অন্তত 30 মিনিট আগে সেবন করতে হবে। তো যদি আপনার ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। যদি কিছু শিখে থাকেন অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন। এর মধ্যে কিছু পার্শ্ব প্রতিক্রিয়া আছে, যেমন সাধারণত কম মানুষের ক্ষেত্রে এমন পার্শ্ব প্রতিক্রিয়া হয়, তা হলো গ্যাস্ট্রিক, পাতলা পায়খানা, আলসার, পেটের উপরের অংশে ব্যথা, বমি বমি ভাব ইত্যাদি দেখা দিতে পারে। যদি এমন সমস্যা দেখা দেয় তাহলে অবশ্যই আপনার ডক্টরের সাথে যোগাযোগ করবেন। গর্ভাবস্থায় এবং স্তন্যদানকারী মায়েরা এই ওষুধটি সেবন করতে পারবেন না, অর্থাৎ তাদের ক্ষেত্রে এটি ব্যবহার করা উচিত হবে না। এবং আপনারা দেখছেন স্ক্রিনে ওষুধটি দেখতে কেমন, বাজারে সেম এমন ডিজাইনের ওষুধই পাবেন। এবং 2025 সালে প্রতি পিসের দাম 15 টাকা। তো বন্ধুরা, যদি ভিডিওটি ভালো লেগে থাকে, ভিডিও থেকে কিছু শিখে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব।